বন্ধুরা, এই দেখো আজকে নিরামিষ, তো তাই ডাঁটা, কাঁচকলা, পেঁপে, আলু, টমেটো দিয়ে একটা নিরামিষ তরকারি, আর এখানে নিরামিষ সোয়াবিনের একটু তরকারি, মুগের ডাল, টমেটো কড়াইশুঁটি দিয়ে মুগের টমেটো কড়াইশুঁটি দিয়ে মুগের ডাল। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের মুগের ডালটা। আর গরম গরম ভাত। চলো বন্ধুরা, এই যে হুইস্কি বসে রয়েছে, ডালা বসে রয়েছে। ডালা তুমি বসে আছো? ডালা বসে আছে, ঘরের কাজকর্ম সব হয়ে গেছে, তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে। তো আজকে রান্না অ্যাকচুয়ালি কালকে তো তোমাদের বলেছিলাম না যে, এই দেখো দেখেছো বিছানা গুছিয়ে রাখবো, এত সুন্দর খা ইয়ে। দেখো তোমাদের দাদাভাই এগুলো ইস্ত্রি করতে দেবো বলে এগুলো রয়েছে, এগুলো সব ইস্ত্রিতে যাবে, এগুলো সব ইস্ত্রিতে যাবে, সব ইস্ত্রিতে যাবে। আর এই যে তোমার দাদাভাই দেখেছো, তাকে এত সুন্দর এ করে দেওয়া হয়েছে। তা সত্ত্বেও এইখানে দেখো রাগ ধরে কিনা, ফাইলপত্র ছড়ানো, এই দেখো টেবিলে চারটি ফাইলপত্র ছড়ানো, বুঝেছো? আচ্ছা এখানে পেপারের গাঁদা, মানে এমন করে না আর কি বলবো, পাগল হয়ে যায় আমার তিনটে কাজের লোক, মানে পাগল হয়ে যায়। আরতি তো রেগে যায় মাঝে মাঝে। লোডশেডিং হয়ে গেছে, বাট জেনারেটার চলছে। তো বন্ধুরা আজকে তোমাদের দুপুরের মেনু কী কী অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, আমার ব্লগটা, এটা তোমাদের দাদা ভাইয়ের ঘর দেখিয়ে দিলাম, দাদা ভাইয়ের ঘর মানেই ফাইলের ঘর, ঠিক আছে, ও গুছিয়েও লাভ নেই। তো বন্ধুরা তোমরা কি কি করেছো, আজকের মেনু কি অবশ্যই জানাবে। আর হ্যাঁ, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকে মঙ্গলবার, তো সুতরাং নিরামিষ, মঙ্গলবার দিনকে আমি নিরামিষ খাই। গতকালকে একাদশী করেছিলাম, তো কালকে আমি ভাত খাইনি, তো আজকে যা যা করেছি বললামই তো মেনুতে কি কি করেছি। চারদিকে গ গ আওয়াজ কেন বলো তো? এই দেখো বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে, ওই না বাঁশবাগানের মাথার ওপর দেয়াল উঠেছে ওই, ঠিক আছে। তো যেহেতু আজকে তোমার কালকে নিরামিষ করেছি বন্ধুরা, হ্যাঁ মানে একাদশী ছিল, তো কালকে সাবু খেয়েছি। আজকে মঙ্গলবার, বজরং বলির বার, তো আজকে নিরামিষ খাবো। বললামই তো সজনে ডাঁটা, কাঁচকলা, আলু, পেঁপে দিয়ে, টমেটো দিয়ে একটা নিরামিষ তরকারি, মিষ্টি মিষ্টি তরকারি। আর করেছি বললাম তো নিরামিষ সোয়াবিনের তরকারি, সোয়াবিনটা আমার খেতে ভালো লাগে, মুগের ডাল টমেটো দিয়ে, আর ঢ্যাঁড়স ভাজা করব। তো আজ এই অবধি থাক, পরের ব্লগে আবার আসবো। এই ডালা, ডালা টাটা করে দে, ডালা ডালা, এই যে ডালা। নেক্সট ব্লগে আবার আসবো। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরের ব্লগে আবার দেখা হবে। টাটা।